এখন আমি আসি সবগুলো শব্দে amb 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 amb, যেই জায়গাটাতে আমরা বারবার কথা বলছি, শব্দ একটা লিখবেন, একটা থেকে শব্দের যে রূপটা মাদ্দা কিংবা মাজদার কিংবা ধাতুটা যদি আপনি বের করে নিতে পারেন তাহলে আপনি অনায়াসেই ধরে নিতে পারবেন পরবর্তীতে এই শব্দটা কি বলতে চাচ্ছে কিংবা এই শব্দের অর্থটা আমি কিভাবে মনে রাখবো। একবার সিম্পলি চিন্তা করে দেখেন, অ্যাম্বিশন এই শব্দটার সাথে আমি পরিচিত, অ্যাম্বিয়েন্স এই শব্দটার সাথে আমি পরিচিত, অ্যাম্বাসাডার কিংবা অ্যাম্বিগুয়াস এই শব্দগুলো দেখেন। এখন আমি আসি সবগুলো শব্দে amb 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 amb. মূলত এই এম্ব থাকলে দুই অর্থ দেয়, টু। এমবিট মানে সাধারণত আপনার দুই পাশ কিংবা পরিবেষ্টন করা বোঝায়, অ্যাম্বিশন মানে উচ্চ আকাঙ্ক্ষা বোঝায়, শনটা থাকলে নাউন হয়, এমবি থাকলে দুই অর্থ দেয়। তার মানে কিভাবে আপনার বর্তমান অবস্থা, আপনি একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আপনি স্বপ্ন দেখছেন আপনি একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হবেন কিংবা বাংলাদেশ কিংবা বৈশ্বিক নেতৃত্বে আপনার অবস্থান থাকবে। আপনার অবস্থান বর্তমানে যা, তার আলোকে আপনি চিন্তা করলেন যে আপনি ভবিষ্যতে কিছু করবেন কিংবা উচ্চ আকাঙ্ক্ষা। ঠিক তেমনি অ্যাম্বিয়েন্স মানে হলো একই পরিবেষ্টন করা, ঠিক তেমনি অ্যাম্বিগুয়াস মানে এখানে বলছি দুই অর্থ দেয়। দুই অর্থ কি? অ্যাম্বিগুয়াস মানে বাংলায় আমরা এটাকে দ্ব্যর্থক বলি। দ্ব্যর্থক শব্দটি আবার ব্যাখ্যার দাবি রাখে। এখানে এই জফলা থাকলে রস্বইকার হয়, দ্বি যোগ অর্থক, অর্থাৎ দুইবার অর্থ দেয়। কেমন অর্থ দেয় এটা আমরা বিশ্লেষণ করলে অ্যাম্বিগুয়াস মানে দ্ব্যর্থক, কেমন অস্পষ্ট একটা অবস্থা। কেমন যদি আমি এই শব্দটাকে বিপরীত শব্দে রূপান্তর করতে চাই তখন আমি বলবো আনএম্বিগুয়াস। কেমন আন দিয়ে আমি লিখলাম যে অর্থাৎ আমার কোনো অস্পষ্টতা নেই, অর্থাৎ আমি কোনো কাজ নির্বিঘ্নে করতে চাই, want to do this sort of work unambiguously. তার মানে এই আন শব্দটা আপনাকে নির্বিঘ্নতা অর্থের দিকে আপনি নিয়ে যেতে পারছেন। বা অ্যাম্বাসেডর শব্দটির অর্থ আমরা জানি রাষ্ট্রদূত। রাষ্ট্রদূত শব্দটি চিন্তা করলে আপনি বলছেন সাধারণত দূত, কেমন দূত? সে বাংলাদেশ নামে একজন রাষ্ট্রের নাগরিক, যে বর্তমানে বাংলাদেশের রাষ্ট্র নাগরিক কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করছে। সে নাগরিকত্ব এক দেশের, প্রতিনিধিত্ব করছে আরেক দেশের। তার মানে ব্যাপারটি নির্ভর করছে এখানে এক এখানে এক, তার মানে দুই অর্থ দিচ্ছে। এখন আপনি বলতে পারেন অ্যাম্বাসেড্রেস, তার মানে হলো এখানে আপনার নারী বা স্ত্রীবাচক শব্দ, এই হিসেবে আপনি ফেমিনাইন জেন্ডার দিয়ে আপনি লিখতে পারেন, তার মানে অ্যাম্বাসেডর থেকেই আসছে। এটা পরবর্তী এই জায়গায় কাজ, কিন্তু মূল জায়গাটা হলো এম্প। এই এম্প থেকে আপনার মূলত শব্দগুলো, এরকম আরো শব্দ আছে, এই জিনিসগুলো আপনারা অভিধানে আরো দেখতে পারবেন। তো মূলত আমি যেটা বলছি, আপনি এম্প পড়েন, এম্প অর্থ এখানে দুই অর্থ দিবে, এটা ধরে ধরেই আগানো আগানো দরকার। এভাবে আগাইলেই আপনি অনেক দূর পর্যন্ত শব্দার্থগুলো পড়তে পারবেন।